হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Lila gopu sona পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। গোবিন্দের কৃপায় আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের এই জীর্ণ বস্ত্র পরিত্যাগ করা এবং নতুন বস্ত্র গ্রহণ করা, এর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি বোঝাতে চেয়েছেন আমি বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা Lila gopu sona পরিবারকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেটা পৌঁছে যায়। আমাদের জীর্ণ বস্ত্র পরিত্যাগ করা এবং নতুন বস্ত্র গ্রহণ করা, এর মাধ্যমে আমাদের শরীরের বস্ত্র যখন জীর্ণ বা ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে তখন সেটাকে আমরা পরিবর্তন করে নতুন বস্ত্র ব্যবহার করি। ঠিক সেরকমই এই দেহটি আমাদের দেহি বা আত্মার পোশাক মাত্র। পুরনো বা ছেঁড়া ফাটা পোশাক পরিত্যাগ করে মানুষ যেমন নতুন পোশাক গ্রহণ করে, ঠিক তেমনই আমাদের এই দেহ জীর্ণ হয়ে বাস করার অনুপযুক্ত হলে দেহি বা আত্মা নতুন দেহ গ্রহণ করে। জীর্ণ বা ছেঁড়া ফাটা বস্ত্র ত্যাগ করলে মানুষ যেমন শোকগ্রস্ত হয় না, বরং নতুন বস্ত্র পেয়ে আনন্দিত হয়, ঠিক তেমনই পুরাতন শরীর ত্যাগ করার জন্য আমাদের শোক করা উচিত নয়, বরং নতুন শরীর পাওয়ার জন্য আনন্দিত হওয়া উচিত। এই কথাটি বোঝানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের বাইশ নম্বর শ্লোকে বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি যথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমনই জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে Lila gopu sona পরিবারের সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।